ভাই আমি দেশে আসছি ছুটিতে, ছুটির মেয়াদ শেষ হয়ে গেছে, এখন আমি যাইতে পারি না, এখন কি আমি নতুন বিষয়ে আবার সৌদিতে প্রবেশ করতে পারবো কিনা? ভাই আমি ছুটিতে আসছি এবং আমার আকামার মেয়াদ 4 মাস 5 মাস ছিল, আমি 2 মাস 3 মাসের জন্য ছুটিতে আসছি, আমার আকামার মেয়াদ এখনও আছে, আমি কি এখন চাইলেও অন্য কোনো বিষয় যাইতে পারবো কিনা? আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? অনেক প্রবাসী ভাই ইদানিং যাবৎ এই কমেন্টগুলো করে, অবশ্যই দেখতে পাচ্ছেন কমেন্টে একজনের ওয়ার্ক পারমিট নাই দেখাচ্ছে, ছুটিতে গিয়েছেন, এখন কি সে নতুন বিষয় আবার আসতে পারবে কিনা? এরকম অনেক প্রবাসী ভাই আছেন যারা দেশে গিয়েছেন, ছুটির মেয়াদ শেষ হয়ে গেছে, আসতে পারেন নাই। যেটা আগে ছিল আপনাদেরকে 3 বছরের একটি শিডিউল আমরা বলেছিলাম আগে, যে আপনি ছুটিতে গিয়ে যদি না আসতে পারেন আপনার system automatic absent for work চলে আসবে, অর্থাৎ হুরুব চলে আসবে, তখন আপনাকে 3 বছর অপেক্ষা করতে হবে। এখন আর সেগুলো নাই, নতুন আপডেট যেইটা সেটা আমি বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ থাকবে। এই যে ভাইটি কমেন্ট করছে দেখেন, তার যেই ওয়ার্ক পারমিট নাই, তার মতো আরো অনেকেই বা কারো ছুটিতে গিয়েছেন, ছুটির মেয়াদ শেষ আসতে পারেন নাই। অনেকে আছে 5-6 মাসের ছুটিতে গেছেন, আকামার মেয়াদ আছে 2 মাস 1 মাস, আকামার মেয়াদ শেষ হওয়া লাগবে কিনা, বা আকামার মেয়াদ থাকা অবস্থায় আপনি ছুটি অবস্থায় আপনি কি নতুন বিষয়ে আসতে পারবেন কিনা, এরকম অনেক কোশ্চেন কিন্তু সবাই করে থাকে। দেখেন আমি সাফ সাফ আপনাদেরকে বলে দিই, ভিডিওটি বড় করব না, পেঁচাবো না। 1 নম্বরে, আপনি যদি ছুটিতে দেশে যান এবং ছুটির মেয়াদ শেষ হয়ে যায়, আপনি কোনো কারণে আসতে পারেন না, সেক্ষেত্রে আপনি সৌদিতে আবার নতুন বিষয়ে আসতে পারবেন। আপনার যে মালিক আছে আগের পুরনো, সেই মালিকের কাছ থেকেও আপনি চাইলে ভিসা নিয়ে আবার নতুন করে আসতে পারবেন, সাথে সাথে আপনাকে কোনো অপেক্ষা করার দরকার নেই। বা আপনি যদি চান অন্য কোনো ব্যক্তির কাছ থেকে নতুন ভিসা নিতে চান, তাও আপনি এই দেশে আসতে পারবেন, সমস্যা নাই। নাম্বার 2, 2 নম্বর আছে অনেক প্রবাসী ভাই আছেন, ভাই আমি ছুটিতে আসছি, এখন আমার ছুটিও এখনো শেষ হয় নাই এবং কি আমার মেয়াদ আছে, এখন আমি চাইলে কি অন্য বিষয় নতুন করে আবার আসতে পারবো কিনা? অবশ্যই আপনি আসতে পারবেন। আপনি যখনই ভিসার কাজ ধরবেন দেখবেন আপনার ছুটির মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। এবং অনেকেই বলেন যে ছুটির মেয়াদ শেষ হওয়ার পরও আকামার মেয়াদ থাকে, আকামার মেয়াদ ম্যাটার করে না। আপনি যদি ছুটিতে যাওয়ার পর ছুটির মেয়াদ শেষ হয়ে যায়, এক কথায় আপনি নতুন বিষয়ে আবার আসতে পারবেন। হোক আপনার যে মালিকের আন্ডারে গেছেন সেই মালিক যদি নতুন ভিসা দেয়, বা আপনি যদি অন্য কারো কাছ থেকে নতুন ভিসা নেন, তাও আপনি সৌদিতে আসতে পারবেন। এখন আর আপনাকে 3 বছর অপেক্ষা করতে হবে না, আপনি সাথে সাথে নতুন ভিসায় এদেশে প্রবেশ করতে পারবেন, এক কথায় শেষ। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন সকলের উপকারের জন্য।